অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বিকাল বিকাল বেরিয়ে পড়েছি এখন বাড়ি যাওয়ার জন্য। বাড়ি ফেরার পথে এই ভয়ঙ্কর দুটো কাঠের ব্রিজ কিন্তু আমাদেরকে এখন পার করে ওপারে যেতে হবে। বাড়ি ফেরার পথে গণেশপুরের পোলটা তো পার করলাম, তো এটা ছোটোখাটোর মধ্যে সেরকম কিছু ভয় লাগেনি। আর এই নতিবপুরের পোলটা কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর, কেননা এইটার মধ্যে দিয়েই কিন্তু মারুতি যাতায়াত করে, আর এই পোলটা কিন্তু সব থেকে বড়।
দেখো এইটুকু একটা বাঁশের সাঁকোর মধ্যে দিয়ে কিভাবে এই মারুতি গাড়িগুলো পারাপার হচ্ছে, কতটা পরিমাণে রিস্ক। আর পাশে যদি তো একটা বাইক চলে আসে, তাই আমি ওই ভয়টা করে করেই আসছিলাম। আর দূর থেকে মারুতি গাড়িটাকে ডিপার করলাম, করে ওনাকে দাঁড়াতে বললাম যে পাশে আমি আগে পৌঁছে যাই। প্রায় অর্ধেকটা চলেও এসেছিলাম। যাই হোক উনি আমার সিগন্যাল মতো দাঁড়িয়ে পড়েছিল। আর ওইদিকে দেখতে পাচ্ছ, এই দেখো বউ আসছে, আর আমরা এখানে এ পাশে চলে এসেছি। আমি আর সোনাই এ পাশে আগে পার হয়ে গেছি তাড়াতাড়ি করে। সোনাই, তোমার ভয় লাগছিল? ভয় লাগেনি? যাওয়ার পথে তো তোমার ভয় লাগছিল এই পাড়া পার হতে, ভয় লাগছিল তো যাওয়ার পথে? তুমি তো বলছিলে যে পাপা একটু আসতে চলো, আমার ভয় লাগছে। ইতিমধ্যে আবার একটা গাড়ি চলে এসেছে, এই গাড়িটাও এখান দিয়ে পারাপার হবে। তো এইভাবেই সারাদিনে প্রচুর গাড়ি এইরকমভাবে পারাপার হয়, চার চাকা থেকে আরম্ভ করে তিন চাকা, সব গাড়িগুলোই কিন্তু এইভাবে পারাপার হয়। আর তোমরা কারা কারা এই পারাপার হয়ে গেছো একটু কমেন্ট করে জানিও। এখানে দেখো বন্ধুরা, এখানে দুটো মারুতি ঢুকেছে, প্লাস তার সাথে একটা টোটো ঢুকেছে। কিন্তু এর পাশে যে বাইকগুলো যেগুলো পারাপার হচ্ছে তাদেরই কিন্তু সবথেকে বড় রিস্কের ব্যাপার। আমি কিন্তু এই ভয়টাই পাচ্ছিলাম, কতটা পরিমাণে রিস্ক নিয়ে এই সাইড দিয়ে আসছে। দেখো সাইডে কিন্তু ধরবার মতনও কোনো জায়গা নেই, একবার যদি পাটা যদি স্লিপ খেয়ে যদি পড়ে যায় পুরো জলেতে, জলটা যদিও কম আছে কিন্তু ক্ষয়ক্ষতি তো হবেই ভালোই। এই দেখো গাড়ি কীরকমভাবে দাঁড়িয়ে গেছে, প্রায় অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে, গাড়িটা পারাপার করতে পারছে না এখনো। এই দেখো, এই দেখতে দেখো পরপর দুটো মারুতি আছে আর একটা টোটো আছে। আর তার সাথে কিন্তু প্রথমে যে বাইকটা আছে, বাইকটার সাথে কিন্তু বাচ্চা আছে একটা। কতটা পরিমাণে রিস্ক নিয়ে এই কাঠের সেতু পারাপার করতে হচ্ছে এখানকার বাসিন্দাদের।
এই সমস্ত নতিবপুর এবং khanakul-এর বাসিন্দারা যে কিভাবে যে দিন কাটায় ভগবানই একমাত্র জানে বর্ষাকালের সময়। আর এই বর্ষাকালে বা বন্যার সময় কিন্তু এখানে নদীগুলো ফুলে ফেঁপে ওঠে। তো যাই হোক, এখানকার বাসিন্দাদের কিন্তু খুবই কষ্টকর ব্যাপার এই সময়গুলোতে। আর এখানকারে কিন্তু রুগী যাতায়াতের কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যা হয় বর্ষাকালে, কিন্তু এই বর্ষাকালে তখন এই কাঠের সেতুগুলো কিন্তু থাকে না।
এটা মুচিঘাটার নতুন ব্রিজ, যেটা নতুনভাবে তৈরি হয়েছে এটা। আর এপাশে রয়েছে হচ্ছে মুচিঘাটার যেটা কাঠের পোল যেটা ছিল, ওই যে ওপাশে যে রয়েছে ওটা কিন্তু পুরাতন সেই পোল। এটা কিন্তু আগে পেরিয়ে পারাপার করা হতো, এখন সেটা কিন্তু এই ভাঙা অবস্থায় পড়ে আছে। যাই হোক সাইকেল ফাইকেল হয়তো যাতায়াত করে, বাইক টাইক সেভাবে কই যেতে দেখছি না।
আর এই পোলটা কিন্তু নতুনভাবে তৈরি হয়েছে, দেখো কত সুন্দরভাবে পোলটা তৈরি করা হয়েছে। যাই হোক, পোলের হাইটটা কিন্তু অনেকটাই রয়েছে, নিচে থেকে অনেকটাই হাইট রয়েছে। এখন দাঁড়িয়ে আছি পলাশপাই, আর এই খানাকুল ব্রিজ পার করার পর এখানের এক দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে এই কোল্ড ড্রিঙ্কসটা খাবো, খেয়ে দেওয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
তো আমি একটা কথাই বলি, এই সমস্ত বাসিন্দারা কিন্তু নতিবপুর কিংবা খানাকুলের এনাদের কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, আর বন্যা বা যে কোনো কিন্তু পরিস্থিতি এনারা কিন্তু মানিয়ে নিতে পারে। তো যাই হোক, আর সমস্ত কিছু দেখতে দেখতে এখন আমরা পৌঁছে গেছি আমতায়। তো যাই হোক, আর পর দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। আজকের মতো টাটা।